এই দেখো মাছের ঝোল হবে, এই যে বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছের ঝাল করব, সেই জন্যে মাছগুলোকে আগে ভেজে রেখে দিলাম। আলু দিয়ে হবে, এই যে মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে এবার কষাচ্ছি, তারপরে জল দেবো। আর আজকে হবে আরেকটা রান্না হবে, শিম ভর্তা। স্যারের আগের দিন খুব ভালো লেগেছিল, তাই জন্য আজকে আবার শিম ভর্তা করব। শিম ভর্তার জন্য এই দেখো শিমগুলোকে আগে ভালো করে সেদ্ধ করেও রেখে দিয়েছি, এবার করব ব্যাস। তারপরে ঘর দোর, আজকে আবার দীপা আসবে না, ঘর দোরও পরিষ্কার করতে হবে। দেখো মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে, মাছগুলো দিয়ে দিলাম, এবার টকবক করে ফুটছে। এরপরে নামানোর সময় ব্যাস ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। একটু টেস্ট করেছিলাম ঝোলটা, লবণ দেওয়ার পরে না একটু টেস্ট করলাম কেমন হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। গরমকালে এরকম না ঝোল খেতে, বাটা মাছের ঝোল খুব দারুণ হয়। এই যে এবার নামাবো, এই নামানোর সময় এই দেখো ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। দেখো শিম ভর্তাও পুরো রেডি হয়ে গেছে, এবার ঢেলে রাখবো, ব্যাস রান্নাবাড়ি কমপ্লিট। এই ঘরে আসলাম, টুকটাক কাজ আছে, ঠাকুরের বাসন টাসনগুলো মাজবো, ঘরটা পরিষ্কার করব, করে তারপরে স্নান করতে যাবো। আজকে আবার মাথায় শ্যাম্পু করতে হবে, এই ঠান্ডার মধ্যে কি যে কষ্ট হবে স্নান করতে কি জানি। চলো রান্নাবাড়ি হয়ে গেছে, এবার কাজগুলো আস্তে আস্তে সব সেরে নিই। কটা বাজে, অনেক বেলা হয়ে গেছে, 12:30 বেজে গেছে। আবার স্যার যাবে আবার দিয়াকে আনতে, পড়তে গেছে, ওখান থেকে আনতে যেতে হবে। আমি এই কাজগুলো আগে করে নিই। খেয়ে দিয়ে উঠে একদম রেডি হয়ে নিয়েছি। দেখো সুন্দর করে চুল টুল আঁচড়ে, চুলটা একটু ভেজা আছে, শ্যাম্পু করেছি তো, চুল টুল আঁচড়ে একদম রেডি হয়ে নিলাম। এখন বেরোচ্ছি, স্যার চলে গেছে মেয়েকে আনতে, আমার অনেকগুলো কাজ আছে, একটু পার্লারে যাব, তারপরে এক বান্ধবীর আজকে কেকের দোকানের উদ্বোধন আছে, সেখানে যাব, পেনসারে যাব, কিছু টুকটাক কেনাকাটি আছে, নিয়ে তারপরে বাড়িতে আসবো। চলো আস্তে আস্তে যাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। 3:30 বেজেই গেছে, যেতে যেতে তো 4টে বেজেই যাবে। চলো আগে ওগুলো সব করে আসি একটার পর একটা। পার্লার থেকে বেরিয়ে চুলটা যে সেট করে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি কমলিকার দোকানে, কেক শপের ওখানে, ওটা করে তারপরে মিষ্টির দোকানে যাব, মিষ্টি কিনবো, পনির নেবো, দিয়ে তারপরে বাড়ি যাব। এতগুলো কাজে নিয়ে এসেছি, চলো আস্তে আস্তে সব করে নিই। ভালো লাগছে না চুলটা সেট করেছে?
ওই যে এখন কেক শপে ঢুকবো, ওই যে ওইটাই আমার বন্ধুর দোকান, এখন ওর দোকানে যাব, দেখি কি হয় না হয়, যাই, হালখাতা মতন আছে, গিয়ে যাই, ওই দোকানটা যাচ্ছি এখন। চলো আমার বন্ধুর দোকানে যাচ্ছি। এই যে দেখো সব নিয়ে কেনাকাটি করে বাড়ি চলে আসলাম। এবার জামা কাপড় ছাড়বো, জাস্ট ঢুকেছি, এসেই তোমাদের সাথে কথা বলতে শুরু করে দিয়েছি। দেখি ওই যে আমার বান্ধবীর দোকানে গেছিলাম কেক শপে, তা দেখি ওদের কি দিল, একবার দাঁড়াও প্যাকেটটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে একটা পনির নিয়ে আসলাম, আর এই যে সেই ওয়াও, এই দেখো কত কিছু দিয়েছে, কেক, প্যাডিস সমস্ত কিছু রয়েছে। এইটা আবার একটা কি দিয়েছে, ও একটা চপ মতন দিয়েছে, আর কেক দিয়েছে। এই যে পনির নিয়ে আসলাম, কালকে একটা ছোট বাচ্চাকে দেবো বলে এই বাচ্চার জন্য দেখো একটা চকলেট নিয়ে আসলাম। এই যে মেয়ের জন্য, সাথে সাথে মেয়ের জন্য টুকটাক করে নিয়ে আসলাম। মেয়ে যেগুলো ভালোবাসে, পেন্সারে গেছিলো, পেন্সার থেকে এগুলো সব করে নিয়ে আসলাম। এই দেখো এত কিছু শপিং করে চলে আসলাম। এই যে চা বসিয়ে দিলাম, একটু চা খাই ঠান্ডার মধ্যে, আর তো কেউ এখনো আসেনি, শুধু এক কাপ চা আমার জন্যেই করে নিয়ে গিয়ে যাব, গিয়ে বসে বসে চা খাবো আর টিভি দেখবো। চা নিয়ে চলে আসলাম, এই চা খেতে খেতে একটু নিমকিও নিয়ে আসলাম। এই যে কালকে স্যার ট্রেন থেকে নিয়ে এসেছিলো নিমকিগুলো, খেতে খুব ভালো, বড় বড় নিমকি খেতে খুব সুন্দর, দুটো খেলেই পেট ভরে যায়। আর এই স্যান্ডউইচটা নিয়েছি, বন্ধুর দোকান থেকে দিয়েছে স্যান্ডউইচটা, এটা খাবো, চাটা খেয়ে নিই। আজকে রাত্রেবেলা একদম জম্পেশ রান্না হবে, আবার রান্নাবাড়ি চাপিয়ে দিলাম, সবাইকে টিফিন টিফিন করে। এ দেখো আজকে রাতের জন্য কি মেনু হবে দেখে নাও। এ দেখো সব কাট করে রেখে দিয়েছি, এখানে ফ্রাইড রাইস হবে, এটা মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি, আলুর দম হবে, তার আলুর দমেও দেবো, আবার কিছু ফ্রাইড রাইসেও দিয়ে দেবো মটরশুঁটি। এ দেখো আলুগুলোকে ছাড়িয়ে রেখেছি, পনিরের জন্য আলু ছাড়িয়ে রেখে দিয়েছি, মটরশুঁটি দিয়ে পনির হবে, আলুর দম হবে। এই যে পনিরগুলো এখন ছাড়াচ্ছি। আজকে প্রচুর মেনু হবে রাত্রেবেলায়, আবার রুটি আছে, রুটি হবে, রাইস অনেকে খাবে না, সেই জন্য রুটি করতে হবে। চলো টুকটাক রান্নাবাড়িগুলো আস্তে আস্তে চাপিয়ে দিই।
দম দিয়ে শুরু করলাম। দেখো আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে লাল লাল করে এবার ভাজবো। এবার ভাজতে সময় লাগবে, আস্তে আস্তে ভাজা হোক, এবার ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। দেখো পনিরের আলুগুলোকে ভেজে রেখে দিয়েছি, একবারে তেল দিয়েছিলাম তখন, তার আগে না পনিরের আলুগুলোকে ভেজে রেখে দিলাম। দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, দেখো নরম হয়ে গেছে, হাত দিয়েছি একদম নরম গলে যাচ্ছে। পনিরের আলু ভাজা আছে, এই দেখো শুধু পনির কটা ভাজলেই মোটা তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলোকে আগে ভেজে নিই। পুরো কষানো আলুগুলো পুরো কষানো হয়ে গেছে। জিরে বাটা, আদা বাটা, ধনের গুঁড়ো, মটরশুঁটি, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে অল্প একটু চিনিও দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো, ব্যাস তাহলে একদম কষা কষা আলুর দম। আজকে নিরামিষ করেছি, কারণ সকালবেলায় লুচি বা পরোটার সাথে খাবো বলে নিরামিষ আলুর দম করলাম। আর আমার মেয়েও এই আলুর দমটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যও আরও করা এটা। আলুর দম হয়ে গেছে, এবার পনিরটা বসিয়ে দিয়েছি। ব্যাস একদম কম, তাহলেই রান্না মোটামুটি কমপ্লিট। আর হচ্ছে রাইসটা হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। এই দেখো পনিরগুলোকে আগে গরম জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভাজতে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হোক, আমরা আবার একটু কাঁচা কাঁচা না খেতে ভালোবাসি না, একটু ভাজা ভাজা হলে খেতে ভালোবাসি। এটা দুধের দুধের গন্ধটা চলে যায় তো, সেই জন্য খেতে ভালো লাগে। একটু অল্প হালকা করে এপিট আর ওপিট ভেজে নেবো, ব্যাস তাহলেই মোটামুটি হয়ে যাবে পনির ভাজা। দেখো এবার মশলাগুলোকে দিয়ে দিয়েছি, মটরশুঁটিটাও দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে এবার কষাচ্ছি। এবার দেখো এবার তেল ছাড়ছে, দেখতে পাচ্ছ? যখন তেলটা ছাড়ছে এবার তারপরে তার মানে মনে হবে যেন তোমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পনির আর আলুগুলোকে দিয়ে দেবে, ব্যাস এপিট ওপিট একটু নাড়াবে, নাড়িয়েই জল দিয়ে দেবে। এই দেখো গরম জলও করে রেখে দিয়েছি, এবার গরম জলটা ঢেলে দেবে। দেখো তেল ছাড়ছে, দেখে নিয়েছো? এই দেখো এখানে দিয়ে দিলাম সব। এবার এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। দুটোই কমপ্লিট। প্রথমে আলুর দমটা দেখিয়ে দিই, একদম দেখো একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম, কষা কষা করে আলুর দম। আর এই যে পনিরের তরকারি, আলু দিয়ে পনির দিয়ে মটরের তরকারি, দারুণ হয়েছে। একটু টেস্ট করেছিলাম, দুর্দান্ত খেতে হয়েছে। এবার আটা মাখতে যাব। দেখো রাইসও কমপ্লিট হয়ে গেছে, এবার চলো সবাইকে খেতে দেবো। অনেক রাত হয়ে গেছে, চলো খেয়ে নিই। রুটিও হয়ে গেছে, চলো এবার আস্তে আস্তে সবাইকে খেতে দিতে থাকি। আর সকালবেলার একটু তরকারিগুলো গরম করে নিই। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত হয়ে গেছে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.